আমার মন্ত্রী বলেছে ভারতের সঙ্গে বাংলাদেশের স্বামী স্ত্রীর সম্পর্ক, তাই আমরা দেখতে পেলাম পাঁচ আগস্টের পর স্বামী স্ত্রীর সম্পর্কের কারণে স্বামীর বাড়িতে বউ চলে গেছে, ঠিক না বে ঠিক? আমাদেরকে যারা দীর্ঘ সময় বলেছে পাকিস্তানে রাজাকার, আমরা পাকিস্তানে কেউ যাই নাই, বাংলাদেশেই আছি। যারা ভারতের দালাল ছিলেন তারা ভারতে পালাতে বাধ্য হয়েছে। শিয়া সুন্নি মুতাজিলা খারেজি বা কেন, হানাফি শাফি মালিকি হাম্বলি আরো কত কি যেন, তাবলিগি দল জামাত শিবির পীর ফকিরের মাজার, আহলে হাদিস আরো কাদিয়ানি পন্থী সকলে মিলিয়া করিছে গরম বাজার, ঠিক কিনা? ও তুই কোন সমস্যার কথা ভাবিস ওরে মুসলমান, ও তোর সব সমস্যা সমাধানে হাদিস আর কোরআন, হাদিস আর কোরআন। কোরআন হলো খোদার বাণী, দিল ইমানে যদি মানি। কোরআন হলো খোদার বাণী, দিল ইমানে যদি মানি। ও তোর দোজাহানে কোনো কাজে, ও তোর দোজাহানে কোনো কাজে হবে না লোকসান। ও তুই কোন সমস্যার কথা ভাবিস ওরে মুসলমান, ও তোর সব সমস্যা সমাধানে হাদিস আর কোরআন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আলোচনার শুরুতে আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে আরো একবার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহিয়ান গরিয়ান আল্লাহ সুবহানাহু তাআলার আলিশান বারেগাহে লক্ষ কোটি শুকর ও সুজুদ পেশ করছি, যিনি দয়া করে মেহেরবানি করে অসংখ্য মানুষের কর্ণকুহরে আজকের এই মাহফিলের মাইকের আওয়াজ পৌঁছানোর পর আল্লাহ পাক বাছাই করে আমাদেরকে এই ময়দানে এসে বসে কথা শুনবার সুযোগ করে দিয়েছেন। এজন্য বেজার না খুশি ভাই? খুশির আওয়াজ আসতে হয় না জোরে হয়? একটু আকাশচুম্বী আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি। আমরা বলছি, ওগো দলুয়ার উপর দিয়ে বয়ে যাওয়া বাতাস, তুমি যখন বইতে বইতে বাংলাদেশের এই প্রান্তর থেকে সাড়ে ছয় হাজার কিলোমিটার দূরে মদিনাতুল মুনাওয়ারায় নবীজি রওজা মুবারকে পৌঁছে যাবে, আমাদের এই গরিবের সালামটুকুন নবীজি রওজায় পৌঁছিয়ে দিও। জোরে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আসুন আমরা আলোচনায় চলে যাই, আমার সময় খুব অল্প। আলোচনা করবেন প্রধান মেহমান, যথাসময়ে তিনি হয়তোবা উপস্থিত হয়ে যাবেন। আপনারা সবাই ভালো আছেন তো ইনশাআল্লাহ? আমরা মোটামুটি পাঁচ তারিখের পর থেকে খুব ভালো আছি, তবে ভয়েও আছি। ভালো আছি তবে ভয়ে আছি, না জানি এই ভালো আবার মন্দের দিকে যায়। কি বলেন, যাইতে দেওয়া যাবে? জোরে বলেন যাবে? আজহারী সাহেব শুধু বলছেন একদল খাইছে আর একদল খাওয়ার জন্য অপেক্ষায় আছে। সারা দেশে আগুন লেগে গেছে। বাজারে সাতজন লোক এক জায়গায়, ওইখানে পকেট মারের টাকা চুরি করে নিছে। একজন চালাক লোক বলছে, পকেট মারের মাথায় তো ময়লা লেগেই আছে। তো এইটা শোনার সাথে সাথে পকেট মার জন্য উনি মাথায় হাত দিছে, কারণ জানেন তো যে চুরি করছে কি, ঠিক কি না? তো যেই দল খাওয়ার অপেক্ষায় থাকে ওই দলের মাথায় হাত পড়ে গেছে, ঠিক না বে ঠিক? কারণ বলতে দেরি, খেপতে দেরি নাই। কারণটা কি ভাই? চোর জানে যে আমি চুরি করেছি, এই জন্য মাথায় হাত দিয়েছেন। জানে খাওয়ার অপেক্ষায় আছি, না হলে আপনি রাগ হলেন কেন? ঠিক কি না? আমরা তো রাগ হই নাই। পাঁচ তারিখের পর থেকে ঘাট দখল, হাট দখল, মাঠ দখল, এরপরে আপনার টেন্ডারবাজি, চাঁদাবাজি, এলাকায় মারামারি, মুরগি চোরের বিচার পর্যন্ত যারা করছে টাকা খাইতেছি, আমাদের মোল্লাদের একজন কাকু পাবেন না, ঠিক কি না? আগামীতে যদি দেশ মোল্লাদের হাতে আসে, চোরই তো থাকবে না। যেখানে চোর থাকবে না সেখানে চোরের বিচার হবে কি? কলমের খোঁচা দিয়ে কোটি কোটি টাকা চুরি করার রাস্তা থাকবে না, ঠিক কি না? সুতরাং চোর মুক্ত সমাজ যদি গড়তে হয়, পাচার মুক্ত সমাজ যদি গড়তে হয়, হয়রানি প্রেশানির মামলায় থেকে যদি বাঁচা বাঁচতে হয়, তাহলে একমাত্র ফুরকান নামক যে কিতাব, সত্য এবং মিথ্যার পার্থক্যকারী, সেই কিতাবের ছায়াতলে, সেই কিতাবের আন্দোলনে, সেই কিতাবের দলভুক্ত হয়ে আমাদেরকে সমাজ এবং রাষ্ট্র করতে হবে, ঠিক কিনা? আমার ভাইরা আসুন আলোচনার দিকে চলে যাই। আমরা তো মানুষ হতে পারি নাই, দেখতে যদিও মানুষ, কিন্তু আমাদের ভিতরে মানুষত্ববোধ নাই, ঠিক কি ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিন এবং ইনসানকে তৈরি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। এই আয়াতের ব্যাখ্যা দিতে গিয়া, এই আয়াতের ব্যাখ্যা বুঝতে গিয়া জিন সম্পর্কে পড়াশোনা শুরু করে দিলাম, গবেষণা শুরু করে দিলাম। কিতাব প্রমাণ করে মানুষ পৃথিবীতে আসার পূর্বে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন জিনদের বসবাস রেখেছিলেন। জিনেরা এই পৃথিবীতে বসবাস করেছেন, একদিন দুই দিন করেন নাই। জিনদের চারজন বাদশা ছিলেন, একজনকার নাম ছিল জমা। জমা চৌত্রিশ হাজার বছর এই পৃথিবীতে ক্ষমতা পেয়েছেন, হায়াত পেয়েছেন, রাজত্ব পেয়েছেন। জমা তার অনুসারীদেরকে কন্ট্রোল করার চেষ্টা করলেন, আল্লাহ পাকের ইবাদত বোঝানোর জন্য, আল্লাহ পাকের দিনকে বোঝানোর জন্য চেষ্টা করলেন। কিন্তু জমার সাঙ্গপাঙ্গ যারা ছিল তারা দিন যত যায় সীমালঙ্ঘন তত তাদের বাড়ে। বাড়তে বাড়তে চৌত্রিশ হাজার বছর চলে গেলেন। যখন তারা সীমালঙ্ঘনের চূড়ান্ত পর্যায়ে চলে গেল, আল্লাহ রাব্বুল আলামিন জমার ক্ষমতাকে কেড়ে নিয়ে নিলেন। জমার হাতে আর ক্ষমতা রাখলেন না। সীমা লঙ্ঘন করার কারণে জমার চৌত্রিশ হাজার বছরের ক্ষমতা কেড়ে নিলেন। এরপরে আসলেন হামুস নামে একজন জিনেদের বাদশাহ। তিনি এসেও চৌত্রিশ হাজার বছর এই পৃথিবীতে রাজত্ব করেছেন, ক্ষমতা পালন করেছেন। তিনিও তার উম্মতদেরকে, তার অনুসারীদেরকে কন্ট্রোল করতে পারেন নাই, সীমা লঙ্ঘন তারাও করেছেন, তাদের হাত থেকেও আল্লাহ পাক ক্ষমতা নিয়েছেন। এরপরে আসলেন হিলনিয়াস নামে একজন বাদশাহ। হিলনিয়াস এসেও চৌত্রিশ হাজার বছর এই পৃথিবীতে ক্ষমতা চালিয়েছেন, উম্মতদেরকে আল্লাহ পাকের দিন মানানোর জন্য চেষ্টা করেছেন, কিন্তু তার উম্মতেরা মানতে চায় নাই। সীমা লঙ্ঘন করতে করতে চূড়ান্ত পর্যায়ে চলে যাওয়ার পর আল্লাহ পাক তাদের ক্ষমতা কেড়ে নিলেন। আসলেন চতুর্থ নাম্বার একজন জিনেদের বাদশাহ, নাম হলো বিলকিয়া। এই বিলকিয়া এসে যখন ক্ষমতার মসনদে বসলেন, তার উম্মতদেরকে, অনুসারীদেরকে, তার জনগণকে বোঝানোর চেষ্টা করলেন।
আল্লাহ পাকের বিধান অনুযায়ী ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন পরিচালনা করতে হবে। তারা মানেন না। মারামারি, কাটাকাটি, খুন খারাপি, রাহাজানি, মামলা মোকদ্দমা, একে অপরের সম্পদ দখল করা, দেশের টাকা বিদেশে পাচার করা, জেনদের ভিতরে যখন এই প্রবণতা বৃদ্ধি পেয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন বিলকিয়ার কাছ থেকেও ক্ষমতা কেড়ে নিলেন। আল্লাহ পাক সিদ্ধান্ত নিলেন এই পৃথিবীতে আর একটা জাতি জেন ছাড়া ওদেরকে ইনসান নামে আল্লাহ আখ্যায়িত করলেন, ইনসানকে বানাবেন সিদ্ধান্ত নিলেন। আমার ভাইয়েরা, বোঝাতে চাইলাম এই জিনেদের চারজন বাদশার ক্ষমতা চৌত্রিশ হাজার বছর করে রাজত্ব দেওয়ার পর যখন তারা সীমা লঙ্ঘন করেছে, আল্লাহ পাক তাদের ক্ষমতা কেড়ে নিয়ে ধ্বংস করে দিলেন। আমরাও দেখতে পেরেছি আমাদের বিগত ষোলোটি বছর যারা অবৈধভাবে ক্ষমতা এসে আমাদের আমাদের অধিকার খর্ব করেছে, আমাদের কথা বলার অধিকার কেড়ে নিয়েছে, আমাদের কথা বলার অধিকার কেড়ে নিয়েছেন, আমাদের স্বাধীনতা কেড়ে নিয়েছেন, আমাদের কথা বলতে দেন নাই, আন্দোলন করতে দেন নাই, আমাদের ভোটের অধিকার যারা কেড়ে নিয়েছিলেন, আমাদের এই স্বাধীনতাকে যারা খর্ব করেছে, ওরা সীমা লঙ্ঘন করতে করতে এমন পর্যায়ে চলে গেল, আল্লাহ রব্বুল আলামিন পঁয়তাল্লিশ মিনিট সময় দিলেন না, ওর স্বামীর বাড়িতে পাঠাতে বাধ্য করেছেন। কথা বলেন ঠিক কিনা? আমাদের কথা নয়, তোমার মন্ত্রী বলেছে ভারতের সঙ্গে বাংলাদেশের স্বামী স্ত্রীর সম্পর্ক। তাই আমরা দেখতে পেলাম পাঁচ আগস্টের পর স্বামী স্ত্রীর সম্পর্কের কারণে স্বামীর বাড়িতে বউ চলে গেছে। ঠিক না বে ঠিক? আমাদেরকে যারা দীর্ঘ সময় বলেছে পাকিস্তানে রাজাকার, আমরা পাকিস্তানে কেউ যাই নাই, বাংলাদেশেই আছি। যারা ভারতের দালাল ছিলেন তারা ভারতে পালাতে বাধ্য হয়েছে। আগামীতেও যেন আর চিন্তা ভাবনা না করে সন্ত্রাসবাদী যারা মানুষের অধিকারকে খর্ব করে, এমন কোন প্লেয়ারকে মাঠে আর খেলতে দেব না। ঠিক না বে ঠিক? ভাইয়ের আমার আসুন, তাহলে বোঝা গেল জিনদের ক্ষমতা কেড়ে নেবার পর আল্লাহ রাব্বুল আলামিন এবার ফেরেশতাদেরকে ডেকে বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিশ্চয়ই আমি পৃথিবীতে খলিফা বানাতে যাচ্ছি, প্রতিনিধি বানাতে যাচ্ছি। খলিফা মানে হলো আমার দায়িত্বটা যিনি পালন করবেন সে হলো আমার খলিফা। আমাদের বাংলাদেশে শুধু নয়, গোটা উপমহাদেশের ভিতরে পীরের খলিফা আছে। পীরের কাজটা যে এলাকায় আরেকজনে করে ওকে খলিফা বলা হয়। আর রাষ্ট্রীয়ভাবে যারা সরকারের দায়িত্ব পালন করে, আমলা যারা আছেন, সরকারের দায়িত্ব যারা করেন, এমন এমপি মন্ত্রী যারা আছেন, তারা হলেন খলিফা, দেশের খলিফা। আমরা ভোট দিয়ে আমাদের খলিফা বানিয়েছি। আমি যাব না, আপনি আমার কাজটা করবেন। আমার বাড়ির সামনের রাস্তাটা আমি করব না, আপনাকে দায়িত্ব দিলাম, আপনি মেম্বার, আমাদের এই ওয়ার্ডের খলিফা, আপনাকে দায়িত্ব দিলাম, আপনি আমাদের ইউনিয়নের খলিফা, আমি ভোট দিয়ে আপনাকে আমার দায়িত্বটা দিয়েছি। আমার মন মতো রাস্তা করে দেবেন, আমার মন মতো রাষ্ট্র চালাবেন, আমার স্বাধীনতা ফিরিয়ে দেবেন। আমি যাকে ভোট দিয়ে এমপি বানালাম সে হলো আমার এই সিটের জন্য খলিফা। আমি যাকে ভোট দিয়ে রাষ্ট্রপ্রধান বানালাম তার দায়িত্ব হলো সে হলো আমার রাষ্ট্রের খলিফা। কথা বলেন ঠিক কিনা? খলিফা বুঝতে হবে। অনেক জায়গায় আমি বলেই থাকি কথাটা, আমাদের কাউসার ভাই বলতে পারবে, উনি মুরব্বী মানুষ। আগে যারা কাপড় সেলাই করতেন ওদেরকে বলতো খলিফা। কথা কেন? ইয়াং জেনারেশন তো জানবে না, কারণ ওরা কাপড় খলিফার কাছে সেলাই করে না। এখন রেডিমেড প্যান্ট বাইর হয়েছে, পরে অর্ধেক পরে অর্ধেক খুলে যায়। কথা বলে না কেন? জি, ওরা আর খলিফা চিনবে কোত্থেকে? তো খলিফার কাছে যায় যদি আপনি পাঞ্জাবি দেন, কাপড় দামি কাপড় দিলেন তিন গজ, দিয়ে বললেন ভাই আমার একটা পাঞ্জাবি বানাই দিয়ে, আগামী শুক্রবারের দিন আমি এটা পরে নামাজ পড়বো আর এটা গায়ে দিয়ে আমি একটা বিয়ে খেতে যাব। তো খলিফা বলবেন যে ভাই আপনার যে পাঞ্জাবিটা বানাবেন এই পাঞ্জাবিটার কলার হবে কিনা? তো বলবে হ্যাঁ কলার হবে, কব হবে, টেকিন হবে, গোল হবে। আপনি পাঁচটা আইটেম দিয়ে দিলেন, এই পাঁচটা ডিজাইনে আমার পাঞ্জাবিটা বানাবেন। খলিফা যদি পাঁচটা ডিজাইনে আপনার পাঞ্জাবি না বানাইয়া দুইটা শার্ট আর তিনটা ব্লাউজ বানায় রাখে, আপনি কি নেবেন? কারণ আপনি তো এটা দেন নাই। খলিফার দায়িত্ব হলো মালিকের মন মতো ডিজাইন অনুযায়ী সেলাই করে দেবেন, ঠিক কিনা? কিন্তু খলিফা দুইটা টি শার্ট আর তিনটা ব্লাউজ সেলাই করে রাখলেন। আপনি যদি বৃহস্পতিবারের দিন যায় বলেন ভাই খলিফা আমি যে দায়িত্বটা আপনাকে দিয়েছিলাম পালন করছেন, দাঁতগুলো বাইর করে কিটকিট করে হাসি, ভাই দায়িত্ব তো দিচ্ছিলেন ঠিক পাঞ্জাবি সেলাই করতে, আমি আপনার জন্য উপকার করছি, ভাবির জন্য তিনটে ব্লাউজ আর আপনার জন্য দুইটা টি শার্ট বানায় রাখছি, দিচ্ছিলাম, দিচ্ছেন একটা, আমি বানায় দিছি পাঁচটা। বলেন কাপড় নেবে না জুতাতে বাইরাবে? কথা কয় না, জোরে বলেন, জোরে বলেন।
আমরা দায়িত্ব দিচ্ছিলাম যে আমাদের দেশটা ভালো করে চালাবেন, তা না করা শাপলা চত্বরে গুলি করলেন, তা না করে পিলখানায় হত্যা করলেন আমার দেশের সেনাবাহিনীদেরকে, তা না করে আপনি ইলিয়াসকে গুম করলেন, তা না করে হেফাজতের হুজুরদেরকে গুলি করলেন, ধরে নিয়ে গেলেন, মামলা দিলেন, তা না করে আমার দেশের যারা কোরআনের রাজনীতি করে তাদেরকে মিথ্যা মামলা হামলা দিয়ে গ্রেপ্তার করে ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন, জুতা পিটা করে দেশ থেকে ভাগিয়েছি, ঠিক কিনা? সামনেও যদি এমনটাই হয় তোমাদের কপালেও জুতা হবে, ঠিক না বে ঠিক? ভাইরা আমার, খলিফার দায়িত্ব হলো মালিকের ডিজাইন অনুযায়ী কাপড়টা সেলাই করে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের মালিক, আরশে আজিমে এই পৃথিবীতে আল্লাহ পাকের বিধান কায়েম করবে। মানুষেরা মারামারি করলে বিচার কি হবে? মানুষেরা যদি মানুষের নারীদের হক অধিকার খর্ব করে তার বিচার কি হবে? চুরি করলে বিচার কি হবে? ডাকাতি করলে বিচার কি হবে? জেনা করলে বিচার কি হবে? সব আইনগুলো আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনুল কারীমের ভিতরে দিয়েছেন। ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, চোর চুন্নি যদি ধরা পড়ে তাহলে তাদের হাত কেটে দাও। আমাদের এই গ্রামের ভিতরে দলুয়াতে কোনো একজন মুরগি চোর যদি ধরা পড়ে, ছাগল চোর ধরা পড়ে, সাইকেল চোর ধরা পড়ে, ইউনিয়নের চেয়ারম্যানকে ডাকা হয়, মেম্বারকে ডাকা হয়, চৌকিদারকে দিয়ে পিটানো হয়, হাতের মধ্যে পায়ের মধ্যে রশি লাগায়া গাছে ঝুলাইয়া পিটানোর দৃশ্য আপনারা দেখেছি। ভাইয়েরা আমার, আমি বলতে চাই, এই ছাগল চোর, ধান চোর, মুরগি চোর, এরা স্কুল কলেজে তেমন কোনো পড়াশোনা করে নাই, সামান্য কিছু পড়াশোনা করেছেন। সারাদিন উপার্জন করে পাঁচশো টাকা, বিকালবেলা বাজারে গিয়ে বাজার করতে গিয়ে দেখে খরচ হয়ে গেছে সাতশো টাকা, দুইশো টাকার ঘাটতি মিটাবেন কি করে, কুলাইতে পারে না। মাস শেষে যায় দেখে আমার ছয় হাজার টাকা ঘাটতি হয়ে গেছে। এবার চিন্তা করলেন, বউ তো ব্যাগ দিয়ে দেয়, ছেলে মেয়েও তো বলে আব্বা আমারে স্কুলের বেতন দিতে হবে, মাদ্রাসার বেতন দিতে হবে, ঔষধ কিনে দিতে হবে, পোশাক কিনে দিতে হবে। মায়ের চাহিদা, বাবার চাহিদা, সন্তানদের চাহিদা, আত্মীয় স্বজনের চাহিদা, দেশের চাহিদা পূরণ করতে গিয়া তার ইনকামের সাথে চাহিদা মেটাইতে না পেরে লজ্জা শরম ফেলে দিয়া রাতের গভীরে চলে গেছে চৌধুরীর বাড়িতে চুরি করার জন্য। চুরি করলেন, ধরা পড়লেন, এবার তার বিচার শুরু হয়ে গেল। ইউনিয়ন পরিষদে নিয়ে উল্টা দিকে ধরে বেঁধে তাকে পিটাপিটি শুরু করলেন। আমি বলতে চাই আমার ভাইয়েরা, এই চোর তো সঙ্গত কারণে, অভাবের কারণে চুরি করেছে।
আল্লাহর কোরআন যদি পার্লামেন্টে কায়েম হয়, তাহলে চোর চুরি করলি কেন, এটা খুঁজে খুঁজে দেখে ওই চোরের চুরির মূল কারণ উদ্ঘাটন করে তার পাঁচশো টাকার জায়গায় সাতশো টাকার ব্যবস্থা করে দেওয়া রাষ্ট্রপ্রধানের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? আমি বলতে চাই আমার ভাইয়েরা, এই সামান্যতম সঙ্গত কারণে, অভাবের কারণে যারা চুরি করলেন তাদের যদি এত মারপিট করা হয়, যাদেরকে আমরা ক্ষমতা চেয়ারে বসালাম, আমার নেতা তোমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র স্লোগান দিলাম, দিয়ে দিয়ে ক্ষমতার মসনদে বসাই দিলাম। ক্ষমতায় বসার সাথে সাথে কলমের খোঁচা দিয়া কোটি কোটি টাকা চুরি করে দেশের বাইরে পাচার করলেন। আমি বলতে চাই দলুয়ার ভাইয়েরা, বীরগঞ্জের ভাইয়েরা, এই লোকটা কিসের অভাবে চুরি করলেন? কিসের অভাবে কোটি টাকা মানিং করলেন? কিসের অভাবে ব্যাংকে লুট করলেন? কিসের অভাবে দেশের টাকা বাইরে দিলেন? তার তো সরকারি চাকরি ছিল, সরকারি প্রোটোকল ছিল, সরকারি গার্ড ছিল, সরকারি বাসা ছিল, সরকারি গাড়ি ছিল, সরকারি সব কিছু ব্যবস্থা করার পর এরপরও আপনি কোটি কোটি টাকা চুরি করলেন। আপনার তো মাস শেষে হিসাব করে অভাব নাই, কেন এত টাকা চুরি করলেন? এটা বোঝাইতে যায় অনেক সময় আমি বলি, আমার ভাইয়েরা, এই যে আমাদের দেশে অনেকেই মোবাইল চালান, বেশিরভাগ লোকদের হাতে মোবাইল আছে। কাউসার ভাই, আপনার মোবাইলটা একটু দেন আমার। এই মোবাইলটা দেখেন, সামনে এই যে নাম্বার টাম্বারগুলো দেখা যায়, এটাকে কি বলে? ডিসপ্লে, তাই না? ডিসপ্লেটা যদি নষ্ট হয়, এটা কি মোবাইল? ধরেন টেকনো, এই টেকনো মোবাইলের ডিসপ্লেটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে স্যামসংয়ের ডিসপ্লে লাগাইলে কি কাজ হবে? ওটা সেটিং হবে না, চলবেই না। কারণ এই নাম্বারের সাথে এই কোম্পানির আর একটা ডিসপ্লে লাগাইতে হবে, ঠিক না বেঠিক? বর্তমান সময়ের টেকনোলজি যারা বুঝে তারা খুব পারফেক্ট। আমার মনে হয় কাউসার ভাই এখনো মোবাইল সম্পর্কে অত ভালো বোঝেন না। কাউসার ভাই নাতি যা বোঝে, কথা কয় না, ওনার নাতিয়ে যা বোঝে উনি মোবাইল সম্পর্কে অতটা বুঝবেন না, কারণ এই সন্তানগুলো রুহের জগতে পাইকে গেছে। আমরা তো অনেক আগে আসছি, যারা যত আগে আসছে তারা তত দুনিয়া কম বোঝে, যারা যত পরে আসছে ওরা ওইখান থেকে স্যাটেলাইট দিয়ে দেখছে যে দুনিয়ার কি অবস্থা, আগেই পাইকে গেছে ওরা। একটা এক্সাম্পল দেই, তাহলে এই টেকনো মোবাইলের ডিসপ্লেটা অবশ্যই টেকনো কোম্পানির হওয়া লাগবে, জোরে বলেন ঠিক না? মেকারের কাছে নিয়ে গেলেন, টেকনিশিয়ানের কাছে নিয়ে গেলেন, যা বলল, ভাই এই মোবাইলের এই নাম্বারের একটা ডিসপ্লে নিতে হবে, যদি লাগান তাহলে চলবে, অন্য কোম্পানির চলবে না। অতএব টেকনো কোম্পানির এই মডেলের আর একটা ডিসপ্লে নিয়ে যখনই লাগাই দিলেন, সাথে সাথে অচল মোবাইলটা সচল হয়ে গেল। বোঝাতে চাই আমার ভাইয়েরা, আমাদের এই চেয়ারটা সরকারি কর্মকর্তা কর্মচারীদের চেয়ারটা, আমলাদের চেয়ারটা, যখনই তাকে দেই তখনই তার চুরি শুরু হয়ে যায়। তার মানে বোঝাতে চাইলাম, যেই লোকটাকে আমরা ক্ষমতার চেয়ারে বসালাম, লোকটা বড় শিক্ষিত, লোকটা বড় জ্ঞানী, লোকটা বড় নেতা টাইপের, লোকটা বড় দামি দামি লোকটাকে আমরা বুঝে সুঝে ক্ষমতার চেয়ারে বসালাম, কিন্তু বসার সাথে সাথে দেশের টাকা চুরি করা শুরু করলেন। কারণ হলো এর রাজনৈতিক চিন্তা চেতনা, এর রাজনৈতিক অবস্থান, রাজনৈতিক শিষ্টাচার, এর লেখাপড়াটা চুরি কোম্পানির কাছ থেকে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? মোল্লাদের চিন্তা ভাবনা চুরি করা না, মোল্লাদের কোরআনে চোরের বিচার আছে, মোল্লাদের কোরআনে তাকওয়ার কথা আছে, মোল্লাদের যেই কিতাব, এই কিতাবের ভিতরে ন্যায় অন্যায়ের কথা আল্লাহ পাক বলে দিয়ে বললেন ফুরকান, এটা সত্য মিথ্যার পার্থক্যকারী। মোল্লারা আজ পর্যন্ত চুরি করেন নাই। বিগত সরকারের সময় আমরা দেখেছি ওয়ান ইলেভেনে আমার দেশের তিনজন মন্ত্রীকে ফখরুদ্দিন সরকার এত চেষ্টা করলেন, তাদের দুর্নীতি খুঁজে পেলেন না। দুই দলের প্রধান নেতাদেরকে গ্রেপ্তার করলেন, কিন্তু মোল্লাদেরকে গ্রেপ্তার করতে পারলেন না। তার মানে বোঝা যায় কোরআন দিয়ে যারা রাজনীতি করে ওরা কখনো দুর্নীতিবাজ হয় না, ঠিক কিনা? এই কোরআন ছাড়াই মানুষের তৈরি করা মতবাদ দিয়ে যারা মানুষকে পরিচালনার চেষ্টা করবে তারা দুর্নীতিবাজ হবে, ঠিক কিনা? ভাইরা আমার, আসমানটা কার? আরো জোরে বলে। জমিন কার? সূর্য চলে কার কথায়? চন্দ্র চলে কার কথায়? বাতাস চলে কার কথায়? আকাশের বৃষ্টি কে দেয়? জমিনের জোয়ার কে দেয়? সে আল্লাহ এখনো আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ বলছেন, আমার পৃথিবীতে আমার সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুকাত মানুষ, মানুষ চলবে আমার বিধান দ্বারা, তবেই তারা শান্তি পাবে। কিন্তু আজকে আল্লাহর সৃষ্টিতে দেওয়ানগিরি করে দুনিয়ার সাধারণ মানুষ। এই মানুষ মানুষের সিদ্ধান্ত অনুযায়ী মানুষকে শান্তি দিতে পারবে না। শান্তি যদি পেতে হয়, মানুষ সৃষ্টির স্রষ্টা যিনি, তার সিদ্ধান্ত অনুযায়ী চলতে হবে, ঠিক কিনা ভাইয়েরা?